আজ থেকে শুরু হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল বিশ্বকাপ প্রস্তুতি। প্রথম প্রস্তুতি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। ডালাসে ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 9:30টায়। আর ভারতের বিপক্ষে দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ নিয়ে এখন থেকেই দেখা দিয়েছে উত্তেজনা।
প্রেরিভিউতে সিরিজ হার, এবার মাঠে নামার পালা গ্র্যান্ড প্রেরিতে। স্টেডিয়ামের নাম কাছাকাছি হলেও দূরত্বটা প্রায় 226 মাইল আর 3.5 ঘন্টার। সেখানে ভাগ্যটা বদলাবে কিনা বাংলাদেশের সেটাই দেখার বিষয়। যাদের কাছে কদিন আগে সিরিজ হার, সেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচ দিয়েই অফিসিয়াল বিশ্বকাপ প্রস্তুতি শুরু করবে বাংলাদেশ। এই ম্যাচে জয় দিয়ে সিরিজ হারের ক্ষতটা শুকিয়ে নিতে চাইবে শান্তর দল, সেই সাথে ফিরে পেতে চাইবে হারানো আত্মবিশ্বাস। সদ্য সমাপ্ত সিরিজের তৃতীয় টি-20তে সেরা একাদশ নামায়নি যুক্তরাষ্ট্র। সেই ম্যাচে 10 উইকেটে জিতে হোয়াইট ওয়াশ এড়িয়েছিল সাকিবরা। ওয়ার্ম আপ ম্যাচে পূর্ণশক্তির দল নিয়েই মাঠে নামার কথা স্বাগতিকদের। এই দলের বিপক্ষেই আসলে বোঝা যাবে বাংলাদেশের টি-20 বিশ্বকাপের সামর্থ্য। দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের বিপক্ষে আরও বড় পরীক্ষা। নিউ ইয়র্কে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, যে ম্যাচ নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে উত্তাপ। টাইগারদের সমীহ করে প্রোমো বানিয়েছে ভারতের ক্রীড়াভিত্তিক টেলিভিশন স্টার স্পোর্টস।
Combination on display.
এই ম্যাচে বিরাট কোহলির মাঠে নামা নিয়ে রয়েছে শঙ্কা। কোহলি দেশটির ক্রিকেট বোর্ডের কাছ থেকে বাড়তি কয়েকদিন ছুটি নিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ভারত ছাড়বেন 30 মে সকালে। এছাড়াও এই ম্যাচে হার্দিক পান্ডিয়াকে না পাওয়ার আশঙ্কা করছে ভারতের গণমাধ্যম। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ ভারত ম্যাচটি হবে 1 June.
For warm-up.
Mamunur Rashid, DBC news desk.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।